দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে কংগ্রেস কর্মী টিয়ারুল শেখের খুনের ঘটনায় অভিযুক্ত ছজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। দু হাজার উনিশ সালের তেইশে এপ্রিল রানীতলা থানার অনুপনগরে ভোট দিয়ে ফেরার পথে খুন হন কংগ্রেস কর্মী টিয়ারুল শেখ। অভিযুক্ত ছজনের নামে রানীতলা থানায় খুনের অভিযোগ দায়ের করে পরিবার। ঘটনার ছ বছর পর উনিশ জন সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে অভিযুক্ত ছজনকেই দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড নির্দেশ দিলেন লালবাগ মহকুমা আদালতের বিচারক জিতেন্দ্র গুপ্তা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দু হাজার উনিশ সালের তেইশে এপ্রিল রাজ্যের তৃতীয় দফায় লোকসভা ভোট চলাকালীন রানীতলা থানার অনুপনগর বুথে ছাপ্পা ভোটের অভিযোগে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভোট দিয়ে ফেরার পথে কংগ্রেস কর্মী টিয়ারুল শেখকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে ছয় দুষ্কৃতী। অভিযুক্ত লালু শেখ, বিয়ারুল শেখ, মাসু শেখ, কামারুল শেখ, তাহাজুল শেখ ও আবু হেনার বিরুদ্ধে রানীতলা থানায় খুনের অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। পুলিশ ছ জনকে গ্রেপ্তার করে, বাকি পাঁচজন জামিন পেলেও জেল হেফাজতে ছিল লালু শেখ। তদন্তকারী আধিকারিকরা ঘটনার চারশো সত্তর পাতার চার্জশিট পেশ করেন। ঘটনার ছ বছর পর উনিশ জন সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে বৃহস্পতিবার অভিযুক্ত ছজনকেই দোষী সাব্যস্ত করা হয় এবং শুক্রবার ছজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন লালবাগ মহকুমা আদালতের বিচারক জিতেন্দ্র গুপ্তা। বাবার খুনিরা উপযুক্ত শাস্তি পাওয়ায় খুশি ছেলে মাহাতাব শেখ।
তেইশ চার দু হাজার উনিশ লোকসভার ভোট ছিল স্যার। ভোটে ভোট দিতে গিয়ে ওইখানে একটা হতসা বাঁধে, তার মাঝখানে আমার বাবাকে খুন করা হয়। ওখানে লালু লালু শেখ, তাহাজুল শেখ, মাসু শেখ, আবু হেনা শেখ, বিয়ারুল শেখ, ছয়জন মিলে, কামারুল শেখ, ছয়জন মিলে আমার বাবাকে হাঁসার কোপ মেরে পেটে নাড়ি ভুঁড়ি সব ফাঁসিয়ে দিয়ে নৃশংসভাবে আমার বাবাকে খুন করা হয়। তাতে মৃত্যু হয় আমার বাবার। সেইখান থেকে আজকে সাজা ঘোষণা হলো যাবজ্জীবন, এতে আমি খুশি।
সাজা ঘোষণা হচ্ছে টিয়ারুল শেখ রায়, টিয়ারুল শেখ অ্যালাইস হচ্ছে আবু কালাম আজাদ। আজকে ছয়জন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে উইথ রিগোরাস ইমপ্রিজনমেন্ট। সেই সঙ্গে প্রত্যেক দেওয়া হয়েছে তিরিশ হাজার টাকার জরিমানা প্রত্যেককে, অনাদে আরও ছ মাস রিগোরাস জেল। এই মার্ডারটা হয়েছিল কিছুটা রাজনৈতিক ব্যাপার হয়তো থাকতে পারে, কিন্তু due to previous personal enmity ছিল। আর যেহেতু নির্বাচনের ঘটনা, ওরা বিগত দুটো পৃথক দলের লোক বলে মনে হয়েছে আমার মামলা চলাকালে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.